আদালতে জয় বাংলা স্লোগান হাজী সেলিমের ছেলে সোলায়মান সেলিমের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মোহাম্মদ রাকিব হাওলাদারকে গুলি করে হত্যার অভিযোগে চকবাজার থানার মামলায় ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ সোলায়মান সেলিমকে কারাগারে পাঠানো হয়েছে। আগামী সাতাশ নভেম্বর রিমান্ড শুনানির তারিখ ধার্য করা হয়েছে। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আওলাদ হোসাইন মোহাম্মদ জুনাইদের আদালত এই আদেশ দেন। এদিন তাকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা চকবাজার মডেল থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ আবুল খায়ের। এই সময় আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। তবে এই মামলার মূল নথি না থাকায় আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দিয়ে সাতাশ নভেম্বর রিমান্ড শুনানির তারিখ ঠিক করেছেন। এদিকে আদালতে নেওয়া হলে হেলমেট ও হ্যান্ডকাপ পরা অবস্থায় সোলায়মান সেলিম ‘জয় বাংলা, জয় বঙ্গবন্ধু' স্লোগান দিতে থাকেন। বুধবার গভীর রাতে রাজধানীর গুলশানের একটি বাসা থেকে সোলায়মান সেলিমকে গ্রেপ্তার করে চকবাজার থানা পুলিশ। মামলার অভিযোগে বলা হয়, গত পাঁচ আগস্ট সকালে সানখারপুল মোড়ে আন্দোলনরত বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে নির্বিচারে গুলিবর্ষণ ও এলোপাথাড়ি ককটেল বিস্ফোরণ ঘটান। এই সময় আওয়ামী লীগের নেতাকর্মীদের ছোড়া গুলিতে মোহাম্মদ রাকিব হাওলাদার গুলিবিদ্ধ হন। গুরুতর আহত রাকিবকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার চেষ্টা করলে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বাধা দেয়। পরে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে বেলা পৌনে তিনটার দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় গত তেইশ সেপ্টেম্বর নিহতের বাবা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন বাদী হয়ে চকবাজার মডেল থানায় হত্যা মামলা দায়ের করেন।